বছরের পর বছর ফেরারি জীবন কাটাতে হয়েছে BNP র লাখ লাখ নেতাকর্মীকে। তাদের মধ্যে কেউ মামলায় গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে, কেউ সাজাপ্রাপ্ত হয়ে, আবার কেউ আইনি জটিলতা এড়াতে ঘর ছাড়া, পরিবার পরিজন ছাড়া নিঃস্ব জীবনে তাদের অনেকে অসুস্থ হয়ে পড়েছিলেন। কবে এই অবস্থা থেকে মুক্তি পেয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কেউ বলতে পারছিলেন না। অবশেষে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সেই অপেক্ষার পালা শেষ হলো। ঢাকা মহানগর দক্ষিণ চকবাজার থানার ২৯ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক মাসুদ রানা, তিনি বিগত ১৭টি বছর পরিবার পরিজন ছেড়ে ফেরারি জীবন কাটিয়েছেন, দেখতে পারেননি স্ত্রী সন্তানের মুখও। অবশেষে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর শান্তির নিঃশ্বাস ফেলেছেন এই নেতা। নির্ভয়ে পরিবার পরিজনদের সাথে নিয়ে নিজের এক বছরের ছোট কন্যা লিমার শুভ জন্মদিন পালন করেছেন। রবিবার ২৫ আগস্ট রাজধানীর লালবাগের রয়্যাল হোটেলে এ শুভ জন্মদিন উদযাপন করা হয়। এ সময় BNP র রাজনৈতিক নেতাকর্মী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
১৭ বছর আমরা যে নির্যাতনের মধ্যে ছিলাম, আজকে আমার পরিবার একসাথে পেয়েছি, একটা স্বাধীন মতন হয়েছে। এই স্বাধীন উপলক্ষের জন্য আমরা একটা পরিবার নিয়ে অন্তত অনেক শান্তিতে আছি, সত্যি বোধ করতেছে, ঠিক আছে। অনেক নির্যাতন হয়েছে, ঠিক আছে। আজকে উন্মুক্ত দেশ, ঠিক আছে, আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি এখন ফ্যামিলি নিয়ে, এবং ভারী ঘরে বুক খুলে ঘুমেতে পারতেছি, ঠিক আছে। হ্যাঁ, আর আমরা সবাইকে নিয়ে এর জন্য আনন্দ করতেছি। আমার বাচ্চা আজকে ১ বছর জন্মদিন, প্রথম ১ বছর হয়েছে, এটা জন্মদিনে সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
মূলত আমরা BNP করি। এই দেশে যে বিগত সরকার ছিল, এই সরকার একটা স্বৈরাচারী সরকার ছিল। বিভিন্ন হামলা মামলা, গুম খুন, নির্যাতন করে এবং মামলার মাধ্যমে আমাদেরকে এলাকা থেকে বিতাড়িত করে রেখেছিল। আমরা এলাকায় ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, নিজেদের পরিবারের সাথে আমরা থাকতেও পারি নাই এবং পরিবারের সুখ দুঃখ হাসি কান্নার মধ্যে আমরা সামিল হতে পারি নাই। এমনকি দেখা গেছে আমাদের পরিবারে কেউ মারা গেছে, আমি আমার কথাই বলি, আমার মা মারা গেছে, তখন আমার মার জানাজার মধ্যে পুলিশ আমাকে দাবড়াইছে। এই আজিমপুর কবরস্থান পর্যন্ত পুলিশ আমাকে দাবড়ায়, অ্যারেস্ট করার জন্য দাবড়াইছে পুলিশ আমাকে। তো আমরা এইভাবে আমরা শুধু মাসুদ না, আমাদের প্রতিটা নেতাকর্মী আমরা আমাদের পরিবার থেকে আমরা বিচ্ছিন্ন ছিলাম। আজকে বাংলাদেশ দ্বিতীয় দফায় আবার আজকে স্বাধীন হয়েছে। এই কোটা বৈষম্য ছাত্র জনতার আন্দোলনে এই দেশ থেকে এই স্বৈরাচারিণী শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করেছে।
বিশ্বের ইতিহাসে বিরল যে এমনভাবে একটা সরকারের পতন হয়, যেভাবে আল্লাহ ফেরাউনের পতন ঘটিয়েছিল, নমরুদের পতন ঘটিয়েছিল। আজকে আধুনিক যুগে আল্লাহ একটা মজেজা দেখাইয়া দিছে যে একটা সরকারের পুরো সম্পূর্ণ অবকাঠামোই ধ্বংস হয়ে গিয়েছে। তো আজকে দেশের মানুষ খুশি, আমরাও খুশি, আমাদের পরিবারও খুশি। আজকে মাসুদের মেয়ের জন্মদিন, তো দীর্ঘদিন পর স্বাধীনভাবে বাড়িতে পরিবারের সাথে একত্র হয়েছে, এই কারণে তাদের খুশি এবং আনন্দ, সে আনন্দ খুশিতে আমরাও শরিক হয়েছি। এবং তার মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, আমাদের আরও নেতাকর্মী আসবে। তা আমরা মনে করি এইভাবেই এই দেশের মানুষ, আমি মনে করি যে আর কোনো স্বৈরাচারের কবলে পড়বে না। এখন থেকে আমরা স্বাধীনভাবে আমাদের দেশে আমরা শান্তির নিঃশ্বাস, স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো, আমাদের পরিবারের সাথে আমরা থাকতে পারবো। আমাদের যে একটা মানুষের চলার পথে যে আমাদের কাজকর্ম লাগে, কারো ব্যবসা আছে, কারো দোকান আছে, আমরা আমাদের নিজেদের কর্ম করে আমাদের পরিবার আমরা চালাতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখেছেন যে আমাদের নেতৃত্বে দেশ বেগম খালেদা জিয়া, উনি গণতন্ত্রের জন্য লড়াই করেছে। উনাকে কিন্তু এই দেশ থেকে 111 গভর্নমেন্ট এই দেশ থেকে উনাকে তাড়ানোর জন্য অনেক কৌশল করেছে। উনি বলেছে আমি এই দেশের জনগণকে ছেড়ে আমি বিদেশের মাটিতে যাব না। কিন্তু অপর পক্ষে এই যে বর্তমান যে সাবেক প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী কিন্তু শেখ হাসিনা 111-এর সময় দেশ থেকে পালিয়ে গিয়েছিল। তার স্বভাবটাই হচ্ছে পালানের। আজকে সে পালিয়েছে। আজকে আমাদের নেত্রীর জন্য আমরা গর্ববোধ করি যে উনি আমাদের রেখে দেশ ছেড়ে চলে যাননি। আমাদের নেতা তারেক রহমানকে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাই যে উনি ১৭ বছর যাবৎ এই দেশ থেকে ওনাকে বিতাড়িত করে রেখেছে, কিন্তু বিদেশের মাটিতে বসে উনি সার্বক্ষণ আমাদের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখেছে, আমাদেরকে সাহস দিয়েছে, আমাদেরকে মনোবল দিয়েছে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য। আজকে দেশনায়ক তারেক রহমান হয়তো অচিরে আমাদের মাঝে ফিরে আসবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। নতুন আঙ্গিকে আমরা মনে করি এই দেশ আবার গঠন হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এই দেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে ইনশাল্লাহ।
নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই মাসুদ, তার মেয়ের জন্মদিন আজকে। আমরা আমন্ত্রিত সবাই, আমার লিডার পাশে আছে আমার শ্রদ্ধেয় ভাজন শাহিদ হাসান মিন্টু ভাই, আমার কলিগ, সাথে আছেন আমাদের শফিকুল ইসলাম রাসেল, বাবু আলাউদ্দিন, আমাদের ফারুক ভাই, নাসির সহকারে সকল নেতৃবৃন্দকে জানাই ফুলেল শুভেচ্ছা। জন্মদিনে এসে আমরা খুব আনন্দিত এবং উপভোগ করতেছি। এত সুন্দর পরিবেশ এবং মুমূর্ষু আনন্দের ভিতরে আমরা বিকাশিত ঘটাতে চাই সবাইকে সম্মিলিতভাবে। আমরা দোয়া করে যাই মাসুদকে, তার বাচ্চা সুন্দরভাবে আগামীর পথ চলাগুলো সুন্দর হোক এবং তার জীবনও সুন্দর বয়ে আসুক। এরকম জন্মদিন আমরা বারংবার চাই। এবং আমি মাসুদকে, ছোট ভাইকে বলবো আরও বৃহৎ আকারে, বৃহৎ পরিসরে আগামী বছর আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে আমি মাসুদের মেয়ের জন্মদিন করব। আমার নেতা শাহিদ হাসান মিন্টু ভাইকে পরামর্শ করে আমরা বিশাল আকারে একটা প্রোগ্রাম করব, যদি আমাদের আল্লাহ হায়াত দেয়। এটা আমাদের পক্ষ থেকে করব এবং রাসেল ভাইও থাকবে এখানে, যারা যারা উপস্থিত আছেন সবাই থাকবেন। ওই আনন্দ আমরা সবাই ভাগাভাগি করে নিব। আমাদের বাচ্চার প্রতি দোয়া, শুভকামনা এবং আল্লাহ পাক গফুরের রাহিম যেমন নেক হায়াত দারাজ করে, এই কামনা করে আজকে শুভ জন্মদিনের আমরা সবাই সম্মিলিত থেকে আমরা অভিনন্দন জানাই।